যখন গতবার নির্বাচনে আমাদের আমরা যখন করি বিভিন্ন ব্রাঞ্চ নিয়ে করি, ওদের গতবার ব্রাঞ্চের আমাদের একটু প্রবলেম ছিল, আমাদের মধ্যে একটু অসঙ্গতি ছিল, যার জন্য আমরা একটু স্ক্যাটার ছিলাম। তো এখন এইবার আমরা খুব ওয়েল অর্গানাইজ ছিলাম। আমার বাম পাশে আমার এখনকার প্রজন্মের সবচেয়ে ব্যস্ততম ফাইট মাস্টার চুন্নু মামা, গতবার উনি জেতার পরে বেচারা ওনাকে বসতে দেওয়া হয়নি, এই একটা প্রতিবাদ। তারপর আমাদের আরমান ভাই ছিলেন, স্ট্রং একটা ক্যান্ডিডেট, প্রশাসনের জন্য অত্যন্ত দরকার আমাদের ডিএ তায়েবকে, উনি ছিলেন। তারপর হচ্ছে আমাদের আরেকজন ভাইস প্রেসিডেন্ট হচ্ছেন উনি আমার সুপারস্টার অল টাইম রুবেল ভাই, খুব দরকার তাকে, স্পোর্টসের জন্য তাকে দরকার। Dipjol ভাই একজন দানশীল লোক, তাকে দরকার। তারপরে আমার একটা অভিজ্ঞতা আছে, আমি অভিজ্ঞ দরকার, আমাকে দরকার।
কোমল কোমল।
তারপর সিনিয়র কিছু লোক লাগবে মিনিস্ট্রিতে যখন আমরা যাবো তখন সুচরিতা আপা আছেন আমাদের, তারপরে দিলারা আপা আছেন, আমাদের রোজিনা আপা আছেন, আলিরাজ আছেন, আমাদের সুব্রত আছেন, জ্যাকি আলমগীর, আমাদের জয় চৌধুরী, আলেকজান্ডার বো, আমি কার কার কথা বলবো। আমরা সবাই মিলে এটা একেবারে সিনিয়র্স, আমার মতো সমসাময়িক এবং জুনিয়র সবাই মিলে একটা কম্প্যাক্ট একটা টিম।
আপনার প্যানেলকে বলা হচ্ছিল হেভি ওয়েট প্যানেল, এখন হেভি কোন কাজগুলো করবেন?
জি জি, ইনশাল্লাহ আমরা আমাদের বেস্ট বললাম তো, বিগত 2 বছরে যে সমস্ত আলোচনা সমালোচনা হয়েছে এই প্রত্যেকটা কাজকে অতিক্রম করে আজকে তো দ্বন্দ্ব মিটিয়ে দিলাম অনেকটা।
না, আপনি শুরু থেকে বলছিলেন যে এবার কোনো দ্বন্দ্ব বা সমালোচনা চান না, সেটার কিন্তু ইঙ্গিত আমরা পেয়েছি, আর ওরকম কিছু ঘটছে না।
দেখেন কোনো হবে না, আমি বলেছিলাম কোনো রকম। জি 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 না, আমি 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 মূলত চাচ্ছিলাম যে দেখেন আমাদেরকে খুব ব্যাড এক্সপিরিয়েন্স, আমাদের ওই এক্সাম্পলগুলোকে আমরা আসতে চাই না।
এটা নিয়ে যদি আপনি ডিটেলে বলেন।
বিগত 2 বছর এক্সপিরিয়েন্স এত বাজে ছিল যে আমাদের ফিল্ম কলুষিত হয়েছে, কিন্তু ওই জায়গা থেকে আমি চেষ্টা করেছি যে ওই জায়গা থেকে আমার ফুল চেষ্টা, ওই জায়গা থেকে আমার চেষ্টা ছিল যে আমি কিভাবে এটা এক মিনিট। হ্যাঁ ভাই, আসসালামু আলাইকুম ভাই।
আচ্ছা, এই বিজয়কে আপনি কিভাবে দেখছেন, আপনি ইন্ডাস্ট্রির মানুষ হিসেবে?
হ্যাঁ কাগজটা তো ওই নিয়ে নিব, এখন নিয়ে নিই, এখন নিয়ে নিচ্ছি।
না, বিজয় তো আমি সবসময় চিন্তা করি যে একটা ভালো নির্বাচন হয়েছে, সুন্দর হয়েছে, সেই নির্বাচনে যে দিচ্ছে যেন আমাদের সবার জন্য কাজ করে, এটাই আমরা চাই ইনশাআল্লাহ।
ওকে, জি নিচ্ছি নিচ্ছি, জি জি এখনই নিচ্ছি। ওকে জি আমি যাচ্ছি, জি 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 ওকে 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 ওকে, হ্যাঁ নিয়ে নিচ্ছি। ওকে ঠিক আছে।
সিনেমার উন্নয়ন হবে আসলে?
আর যেখানে একটা সুন্দর একটা নতুন কমিটি আসছে, অবশ্যই সিনেমার উন্নয়ন হবে, আর উন্নয়নের জন্য তো আজ মামারা এত বড় ভূমিকা রাখছে।
একটু ভাইয়া যদি বলেন।
না তারপরে Dipjol সাহেব নিজে ছবি বানান, আমরা আগে প্রডিউসার ছিলাম, আমার মামা প্রডিউসার ডিরেক্টর, তো হচ্ছে Dipjol সাহেব তো নিজে 5-7টা ছবি বা অ্যাটলিস্ট 5টা ছবি তো উনি বানাবেন। এবং বড় বড় আমরা এই প্রডিউসার অ্যাসোসিয়েশন আমাদের বন্ধ, আমাদের যেটা আতুর ঘর এফডিসি এবং আমাদের জন্মের ঘর যেটা আজকে মানে প্রডিউসার অ্যাসোসিয়েশন বন্ধ, এটাকে চালু করার জন্য আমরা প্রাণপণ চেষ্টা করব। 24 ঘন্টা বসে, 24 ঘন্টা
সুব্রত দা।
Thank you, thank you, thank you very much.